প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে থার্ড সামেটিভ এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে একটি দর্শনের সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা যদি এই প্রশ্নপত্রটি অভ্যাস করো, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এই প্রশ্নপত্রটির মধ্যে থেকেই পনেরোটি থেকে ষোলোটি প্রশ্ন এই প্রশ্নপত্রটির মধ্যে থেকেই হুবহু কমন পাবে। তোমরা প্রত্যেকটি প্রশ্নই খুব সুন্দরভাবে দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে কিন্তু প্রশ্ন পাবে, কারণ এই প্রশ্নগুলো বোর্ডের ঘরে কী ধরনের প্রশ্ন হবে তার উপর ভিত্তি করেই কিন্তু এই সেটটি তৈরি করা হয়েছে। তোমরা এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্নই খুব সুন্দরভাবে দেখে নিয়ে যাবে, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে হুবহু কমন কিন্তু পেয়ে যাবে। তো তোমরা দেখে নাও, তোমাদের মোট সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট এবং পূর্ণমান থাকবে চল্লিশ। দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো, এক ইন্টু চল্লিশ সমান সমান চল্লিশ। দেখো প্রথম প্রশ্নটি, দ্রব্য ঈশ্বর প্রকৃতি এই মতবাদটি কোন দার্শনিকের দর্শনের ভিত্তি? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি স্পিনোজা। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো দেখে নেবে। তারপরে প্রশ্নটি দেখো, দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয়, একথা বলেছেন কে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি এরিস্টটল। পরে প্রশ্নটি দেখো, স্বাধীন ও আত্মীয় সক্রিয়তায় দ্রব্যের লক্ষণ, এই উক্তিটি কোন দার্শনিকের? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি লাইবনিজ। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা বোর্ডের ঘরে হুবহু কিন্তু কমন পাবে সেই মতো প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে একথা বলেছেন। তো দেখো সঠিক উত্তরটি হবে Ewing, most important option C. পরে প্রশ্নটি দেখো, দ্রব্যের দুই প্রকার গুণের কথা অস্বীকার করেছেন। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ডি বার্কলে। তো দেখো দ্রব্যের দুই প্রকার গুণের কথা অস্বীকার করেছেন অপশন ডি বার্কলে। পরে প্রশ্নটি দেখো, কারণ ও কার্য সম্পর্কের ধারণাটি পূর্বত সিদ্ধ জ্ঞানরূপে রয়েছে, এই মতবাদটি কে দিয়েছেন? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন এ কান্ট। পরে প্রশ্নটি আরো গুরুত্বপূর্ণ, সতত সংযোগ তত্ত্বের প্রবক্তাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ডি হিউম। পরে প্রশ্নটি দেখো, বুদ্ধিবাদীদের মতে কারণ ও কার্যের সম্পর্ক হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ডি আবশ্যিক। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ক্রিয়া ও প্রতিক্রিয়াবাদের প্রবর্তককে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন এ দেকার্ত। পরে প্রশ্নটি দেখো, কারণ ও কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্পর্ক নেই, এটি কার মত? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি হিউম। পরে প্রশ্নটি দেখো, দেকার্তের মতে দেহ ও মনের ক্রিয়া ও প্রতিক্রিয়া ঘটে। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থিতে। পরে প্রশ্নটি দেখো, দৈহিক ও মানসিক ঘটনার মধ্যে এক সম্বন্ধ স্বীকার করেছেন। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি স্পিনোজা। পরে প্রশ্নটি দেখো, ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি মহর্ষি বাদরায়ণ। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে থার্ড সামেটিভ এক্সাম দেবে, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই এই প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখে নিয়ে যাবে।
তারপরে প্রশ্নটি দেখো, শ্রীভাষ্য রচয়িতাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন এ রামানুজ। দ্বৈতবাদের প্রবক্তাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে মাধবাচার্য, অপশন ডি। পরে প্রশ্নটি দেখো, একটি প্রাণীর শরীরের ভিন্ন ভিন্ন অংশের যে ভেদ তা হলো? তো দেখো সঠিক উত্তরটি হবে স্বগত ভেদ, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, রামানুজের বেদান্ত দর্শন কি নামে পরিচিত? তো দেখো সঠিক উত্তরটি হবে বিশিষ্টাদ্বৈতবাদ। আচার্য শঙ্করের মায়াবাদ খণ্ডনে রামানুজ কয়টি যুক্তি প্রদান করেছিলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ডি সাতটি। তারপরে প্রশ্নটি দেখো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, নিম্নোক্ত স্তম্ভ দুটিতে প্রদত্ত কোডগুলি বিবেচনা করে সঠিক কোডটি নির্বাচন করো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন এ। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো পরের প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থের লেখককে? তো এই প্রশ্নটি এতটাই গুরুত্বপূর্ণ যে তোমরা কমন পাবে সেই মতো একটি প্রশ্ন। তো দেখো সঠিক উত্তরটি হবে পিটার সিঙ্গার, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, মান্ডুক্য কারিকা গ্রন্থটি রচয়িতাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে option D Gaudapada. The suicide গ্রন্থটি রচয়িতাকে? তো দেখো সঠিক উত্তরটি হবে ডুরখেয়াম, অপশন এ। তারপরের প্রশ্নটি কিন্তু আরো গুরুত্বপূর্ণ, দেখো সুইসাইড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো দেখো সঠিক উত্তরটি হবে option C Thomas Brown, most important. পরের প্রশ্নটি দেখো, কার মতে আত্মহত্যা কখনোই সম্মানজনক কাজ নয়? এই প্রশ্নটি কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ, ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো দেখো সঠিক উত্তরটি হবে পিথাগোরাস। পরের প্রশ্নটি দেখো, রোগী নিজে কৃপা হত্যার ইচ্ছা প্রকাশ করলে তাকে বলা হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে ঐচ্ছিক, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, সক্রিয় কৃপা হত্যা কোন দেশের আইনানুমোদিত? তো দেখো সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, পরিবেশ শব্দটির উপযুক্ত ইংরেজি প্রতিশব্দ কোনটি? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি এনভায়রনমেন্ট। পরের প্রশ্নটি দেখো, কোন অপরাধীকে তার অপরাধের শাস্তি স্বরূপ যাবজ্জীবন জেলে পাঠানো হলো? এখানে সেই অপরাধীর কাছে জেলখানা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন এ সম্প্রদায়। পরের প্রশ্নটি দেখো, নির্দিষ্ট অঞ্চলের একটি জনগোষ্ঠীর সুসংহত জীবনযাপনের ফলে সৃষ্টি হয়। তো দেখো সঠিক উত্তরটি হবে সম্প্রদায়। পরের প্রশ্নটি আরো গুরুত্বপূর্ণ, একজন ব্যক্তি দীপাবলির রাতে বাড়ির ছাদে প্রচুর পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি ফাটালো, এর ফলে বাতাসে অনেক ক্ষতিকর পদার্থ মিশল এবং বায়ু ও শব্দ দূষিত হলো। একই সঙ্গে বৃদ্ধ ও শিশু সহ সাধারণ মানুষ অসুস্থ হয়ে পড়ল। তো দেখো পরিবেশ নীতিবিদ্যার দৃষ্টিতে এই কাজটিকে কি বলা হবে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি অনৈতিক কাজ। তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সরকার হলো রাষ্ট্রের। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ডি মস্তিষ্ক। পরে প্রশ্নটি দেখো, দর্শনের যে শাখায় রাষ্ট্রের দর্শন সম্মত আলোচনা করা হয় তাকে বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে রাষ্ট্র দর্শন।
পরে প্রশ্নটি দেখো, প্লেটো কোন গ্রন্থে আদর্শ রাষ্ট্র ব্যবস্থার উল্লেখ করেছেন? তো দেখো এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, রিপাবলিক মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কোন দার্শনিক মনে করেন যে মানুষ সমাজ থাকে না, সে হয় পশু না হয় দেবতা? তো দেখো এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো দেখো সঠিক উত্তরটি হবে অ্যারিস্টটল। এতটাই গুরুত্বপূর্ণ যে এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নটি কমন পেতেও পারো, এই প্রশ্নটি কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ। পরে প্রশ্নটি দেখো, কলকারখানা হলো। তো দেখো এই প্রশ্নটির সঠিক উত্তরটা হবে অপশন সি, অর্থনৈতিক অনুষ্ঠান ও প্রতিষ্ঠান। পরে প্রশ্নটি দেখো, আদিম সমাজে পরিবার হলো একটি। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি, প্রতিষ্ঠান। রাষ্ট্রদর্শন একটি। তো দেখো সঠিক উত্তরটি হবে আদর্শনিষ্ঠ বিজ্ঞান। পরে প্রশ্নটি দেখো, কোথায় প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সূত্রপাত হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে গ্রিস। একটি কলেজের শিক্ষা ব্যবস্থা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি, অনুষ্ঠান। পরের প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং শেষ প্রশ্ন, সমাজ হলো সামাজিক সম্পর্কে জটাজাল এ কথাটি বলেছেন। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন এ, ম্যাকাইভার। এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে দেখে নেবে, তোমরা দেখবে এখান থেকে প্রশ্ন কমন পাবে। এতটা কিন্তু বলে গেলাম কারণ এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাইভাবে এখানে রাখা হয়েছে। তাই তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নিশ্চয়ই এরকম ভিডিও আমরা নিশ্চয়ই আরও আপলোড করব, তো তোমরা প্রত্যেকটি ভিডিওই খুব সুন্দরভাবে দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন কিন্তু পাবে, এতটা কিন্তু বলে গেলাম। ধন্যবাদ।